টাকা পয়সা যতই থাকুক না কেন, তাহলে কি স্বামীর ভালোবাসা ভাগ দেওয়া যায়? আসলেই না। যারা দেয় তারাই একমাত্র বুঝে যে স্বামীকে ভাগ দেওয়া মানে কতটা কষ্টের। কোটি কোটি টাকা থাকুক আর যত টাকা থাকুক না কেন, স্বামীর ভালোবাসা, স্বামীর ভাগ কাউকেই দেওয়া যায় না। আসসালামু আলাইকুম, welcome করছি রাইসা মারিয়াম পেজে নতুন আরেকটা ভিডিওতে। তো যাই হোক, এটা ছিল মানে আমি বাজারে যাচ্ছি ওই ভিডিওটা। তো যাক, হঠাৎ করে চাপ খেতে মন চাচ্ছিল, তখন আমার ভাইকে বলছে, আমার ভাই বলছে না যাবে না। তো আমি এই টাকা নিয়ে, ও বলছে যে এই নে টাকা, আমি যাবো না, তুই যা। তো যাক, ওর থেকে টাকা নিয়ে আমিও চলে গেলাম বাজারে। তো ওকে বললাম যে তুই রাইসাকে আর হুমায়রাকে রাখ। তো মা আবার হুমায়রাকে রাখতেছিল আর ওই রাইসাকে নিয়ে দোকানে গেছে। তো যাক, যেহেতু দুইজনকে <laughs> নিয়ে ও আছে দুইজন, তা আমিও ভাবলাম যে আমি তাহলে যাই। তো যাক, এই যে রাস্তা দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছিলাম আর কি। আর এই যে দেখেন রাস্তার অবস্থা, মানে বৃষ্টি কী যে একটা অবস্থা হয় রাস্তাঘাটে, আর বলার মতো না। আর এই যে আমার ভিডিওতে এই রাস্তাটা কতবার যে দেখছেন তা একমাত্র আপনারাই জানেন। তো যাক, এই যে আমি মানে ভাগ্যটা তো ভালো যে রাস্তায় উঠার সাথে সাথে একটা অটো পেয়ে গেলাম। তো যাক, অটোওয়ালাকে বলছিলাম যে রায়পুরে যাব, তখন উনি বলছে আচ্ছা তো আসেন। তো যাক, ওনার সাথে ওনার অটোতে করে রায়পুরে যাচ্ছিলাম। আর তো যেতে যেতে একটা কথা মনে পড়লো আর কি। এই যে দেখেন, একটু পর দেখবেন আপনারা, এটা ছিল আমাদের মানে বাড়ির সামনে যে বাজারটা ওইটা। আর এই যে দেখেন এখানে ডুপ্লেক্স বাড়ি করা হয়েছে, ডুপ্লেক্স না মানে এক ডিজাইনের দুই পাশে দুইটা ডুপ্লেক্স বাড়ি করা হয়েছে আর কি, অনেক বড় করে। তো যাক, এটা দেখে মনে হলো এক লোকে আর কি দুইটা বিয়ে করছে। তো দুইটা বিয়ে করাতে দুই বউকে সেম ডিজাইনের সেম মানে একদম সেম আর কি দুইটা বাড়ি করে দিয়েছে। এটাই ভাবলাম যে মানে মানুষের টাকা হলে কি স্বামীকে ভাগ দেওয়া যায়? আসলেই না। মানে ওই লোকটা ওই মানে প্রথম বউ যে তার স্বামীকে ভাগ দিয়েছে অন্য আরেকটা নারীর কাছে, এটাই হয়তো বা অনেক। তো যাক, এই যে আমি মানে কথা বলতে বলতে এই যে নিয়েও চলে আসছি। যেহেতু হুমায়রাকে রেখে গেছি, হুমায়রা ছোটো, রাইসাও যদি জানতে পারে যে আমি বাসায় নাই, তাহলে তো এই যে কান্নাকাটি করবে। তো যাক, এই যে মানে আমি মানে যা যা নেওয়ার আমি নিয়ে চলে আসতেছি বাড়ির দিকে। আমাদের এদিকে রাস্তা এত খারাপ, মানে যা বলার মতো নেই। যে দেখেন, তো অটোওয়ালাকে বলতেছি সন্ধ্যা হয়ে যাবে, একটু তাড়াতাড়ি চালান। আর অটোওয়ালা তো এই যে দেখেন প্লেনের গতিতে চালিয়ে দিল অটোটা। আসলেই না, আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, অনেক লং ভিডিও ছিল তার জন্য স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো এই যে মাঝে মাঝে রাস্তা ভাঙা একটু ভালো, একটু ভাঙা একটু ভালো, এরকম আর কি। তো তাড়াতাড়ি করেই চলে যাচ্ছি বাড়ির দিকে, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে আর হুমায়রা রাইসা বাসায়। তো অটোকে বলাতে অটো মামা একটু তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। আর অটো মামা বলতেছে চিন্তা করো না। ওই বাড়িটা যতবারই দেখি না কেন আসা যাওয়ার সময় তখনই মানে অনেক খারাপ লাগে ওই মহিলাটার জন্য, যে কীভাবে সে পারলো তার স্বামীর ভাগ দিতে। কোটি কোটি টাকা থাক স্বামীর, তাতে কি হয়েছে? স্বামীর ভাগ কি কাউকে দেওয়া যায়? স্বামীর যত কোটি টাকা থাক বা না থাক, স্বামীর তো মানে স্বামী হয়। তো যাক, ভাবতে ভাবতে এই যে বাড়িতে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেলো। এই যে চাপ মানে খেতে বসলাম। আর এই যে চাপের পর তো এক কাপ চা না খেলে নাই হয়। চাটা মোটামুটি মজাই ছিল। তো যাক, আজকে ভিডিও এখানেই। আল্লাহ হাফেজ।